এটা হচ্ছে আমাদের নতুন পাওয়ার স্টোরেজ ENSEC। এটা এক হাজার ওয়াটের একটা battery, এটা খুব আপডেট বিএমএস এবং সব কিছু দিয়ে ই করা হয়েছে। এই হচ্ছে আমাদের ডিসপ্লে, এই যে একশো পার্সেন্ট চার্জ আছে এগুলা। আর এটির সাথে আমাদের একটা ইনভার্টার থাকে ছয়শো ইয়ে ছয়শো ওয়াটের, সেটি হচ্ছে এটি। এটি আমরা ওয়ালে লাগাতে পারি দুই সাইডে। এটা হচ্ছে আমাদের ইনভার্টার, আর এটা হচ্ছে আমাদের যে battery, lithium ion battery, ছিয়াশি এম্পিয়ারের cell ইউজ করা হয়েছে।
হুম হুম
আর এগুলো আমাদের ওয়াল মাউন্টেড, ওয়াল সুন্দরভাবে লাগানো যায়।
হুম হুম এখানে কয়টা cell ব্যবহার হয়েছে?
এখানে চারটা cell ব্যবহার হয়েছে ছিয়াশি এম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা, ছিয়াশি এম্পিয়ার। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো ছয়শো ওয়াটের একটা ইনভার্টার,
চারটে cell হচ্ছে তিন জিরো বারো আর বারো point eight, three point two cell প্রত্যেকটার, তাহলে বারো পয়েন্ট এইট ভোল্ট আর কি চারটে সেলে।
হ্যাঁ three point two, প্রত্যেকটা cell three point টু। হ্যাঁ হ্যাঁ বারো পয়েন্ট ফোর বা এইট যেটা বলেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই হলো আমাদের সিস্টেম। আর এগুলো হচ্ছে battery.
আচ্ছা, আপনারা দেখতেছেন যে এখানে lithium ion battery একটি প্রতিষ্ঠান, এটি হচ্ছে আমান গ্রুপ অফ কোম্পানির আওতাধীন বা concern ENSEC lithium ion battery. আমি একটু নেম প্লেটটা দেখাই। তো এখানে আছে আপনারা অটো গাড়ির battery থেকে শুরু করে ইউপিএস, আইপিএস এবং অফিসের কার্যক্রমের জন্য যা battery দরকার সেই ব্যাটারিগুলো আমাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এখান থেকে ক্রয় করতে পারবেন। বা এইগুলো হচ্ছে বিভিন্ন সুযোগ সুবিধাতে পণ্যগুলো বিক্রি করা হয় বা সরাসরি ডিলারশিপের মাধ্যমে এগুলি ব্যাটারিগুলো বিক্রি করা হয়। তো আমরা দেখবো যে ব্যাটারিটা আসলে ম্যানুফ্যাকচার কীভাবে করে, আমরা সেখানে একটু যাই, সে দেখিয়ে আসি। তো এখানে কিছু দেখতেছেন, এখানে কিছু ইউপিএস ইউপিএস সেট করা আছে যেগুলো হচ্ছে বিক্রিযোগ্য এইগুলো। তো এদিক থেকে হচ্ছে আমাদের এটা প্রস্তুত, যে ব্যাটারিগুলো যে প্রস্তুত করা হয় বা মেকিং করা হয় সেটি হচ্ছে এটি এই মেশিনগুলো বা এই প্রসেস বিভিন্ন প্রসেসের মাধ্যমে করা হয় এখানে। তো আপনারা দেখতে পাচ্তেছেন। এবং এখানে এই যে লিথিয়াম আয়ন যে সেলগুলো আছে, এই সেলগুলো, এই যে মূলত এই সেলগুলো প্রত্যেকটা cell এর ভোল্টেজ আছে থ্রি পয়েন্ট টু ভোল্ট করে এবং ম্যাক্সিমাম এম্পিয়ার আশি এম্পিয়ার, ছিয়াশি এম্পিয়ার বা আছে পনেরো এম্পিয়ার, বিশ এম্পিয়ার, বিভিন্ন এম্পিয়ারের সেলগুলো পাওয়া যায়। তো আপনারা যারা হচ্ছে লিথিয়াম cell এই আয়নের battery প্যাক কিনতে চাচ্ছেন অথবা হচ্ছে ইউপিএস কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।